হ্যালো, আজকের আমার ছবি আঁকার বিষয় হচ্ছে আল মাহমুদের মুখ। কবি কবি আল মাহমুদ অনেক কবির ভিড়ে আমার একজন প্রিয় কবি। তো আজকে ওনার ছবি আঁকার চেষ্টা করব। একটা ছবি আমি বাছাই করছি, নিশ্চয় দেখতে পারছেন, মনে দেখা যাচ্ছে না, যাই হোক। তো আমি আগে প্রথমে বক্স করে ফেলি। কবি আল মাহমুদ ওনার সময়ের উনি অন্যতম প্রধান কবি হিসেবে বিবেচিত ছিলেন। তো এটা অনেক বিরাট ব্যাপার কিন্তু, মানে একটা দেশের প্রধান কবির কাতারে পৌঁছানো কিন্তু বেশ চড়াই উতরাই কিন্তু এখানে আছে। আর এখান থেকে বিশ্বকবিতে পরিণত হওয়া কিন্তু খুব বেশি ব্যাপার না। কারণ আসল ব্যাপারটা হচ্ছে আসলে স্বীকৃতি। স্বীকৃতি দিলেই ওই মানে মূল্যায়ন হয়ে যায়, ওই না দিলে আমরা ওটা মূল্যায়ন দিতে চাই না। সেই হলো, সেটা হচ্ছে মূল মানে প্রতিবন্ধকতা আর কি। এটা মনোভাবগত প্রতিবন্ধকতা আমাদের, উপলব্ধিগত। অর্থাৎ মানুষ যতক্ষণ না ওই কোনো কিছু হাসিল করছে ততক্ষণ পর্যন্ত ওইটার দাম দিতে চায় না। আমাদের সমাজে এই বড় রকমের সমস্যা হচ্ছে এটা, মানে অর্জনে মূল্যায়ন, বিনা অর্জনে মূল্যায়ন দিতে চায় না। অর্থাৎ যে বিষয় নিয়ে অর্জন সেই বিষয়ের মূল্য নাই, অর্জন নিয়ে মূল্যায়ন। অথচ এটা চিন্তা করে না যে অর্জনটা আসলো কোত্থেকে, এটা ভাবে না অধিকাংশ লোকই, মানে মেজরিটি পার্সেন্ট কিংবা আরও বেশি বলা যায়।
অর্থাৎ মানুষ স্বীকৃতির খোঁজে থাকে, কিন্তু স্বীকৃতিটা যে বিষয় দিয়ে আসে সেই বিষয়ের মূল্যায়ন কিন্তু করতে জানে না। এই হলো মূল সমস্যা আমাদের সমাজের। এটা একরকম প্রথাগত বলা যায়। কি করা, যুগকে তো আর হাতে ধরে নেড়ে ঠিক করা যায় না, তাই না? যুগের প্রবাহে কিন্তু চলতে হয়। আমার ঘর করা হয়ে গেছে প্রায়। ওনার ওই চোখ বিষয়ক তিনটা কবিতা আমি পড়ছি, বেশ ভালো লাগার কবিতা। ওনার কথা বলার ধরনই কিন্তু মজার। আল মাহমুদের আলাদা একটা স্বকীয়তা আছে, স্বতন্ত্রতা আছে। তো যাই হোক, যারা কবি সম্বন্ধে ধারণা রাখে তাদের এসবের দরকার নাই, আমার কথা শোনার আসলে তেমন একটা দরকার পড়বে না। তবে যারা খুব একটা জানে না তাদের হয়তো একটু প্রলুব্ধ করার বা প্রলুব্ধ হওয়ার একটা ব্যাপার থাকতে পারে এই আমার এই দুই চার কথায়। কারণ ওনার অন্য কবিদের থেকে কিন্তু উনি আলাদা, স্বতন্ত্রতা কিন্তু ফুটিয়ে তুলতে পারছেন বেশ ভালো রকমের। আসলে এটাই মূল মানে বিবেচনার বিষয় আর কি। অর্থাৎ কবি হিসেবে একজন কবিকে যদি বিচার করতে হয় তাহলে সে অন্য কবিদের থেকে কতটা স্বতন্ত্র, সেই বিচারটা কিন্তু অনেক বড়, অনেক বিশাল একটা মানে মাপকাঠি আর কি। কারণ কবিতা অনেকেই লেখে, অনেকেই কবি, কিন্তু দেখা গেছে হয়তো একজনের কবিতা পড়লে মনে হয় যেন কিরে এই কবিতাটা যেন অমুকের তমুকের, এরকম একটা ভাবনা চিন্তা কাজ করতে পারে, মানে নানান দিকে গোলকধাঁধা তৈরি হতে পারে। কিন্তু যখন একজন কবির কবিতা পড়ে সাথে সাথে ধারণা করা যায় হ্যাঁ এটা ওই কবির কবিতা, তখন এটা তাকে একটা স্বতন্ত্র মনোভাবে মানে ফুটিয়ে তোলে। তো সেটা একজন কবির জন্য কিন্তু অনেক বিরাট পাওনা। অর্থাৎ একজন কবিকে সহজে চেনার যে একটা উপায়, মানে কবিতা পড়েই তাকে সাথে সাথেই চিনে ফেলা, এটাই কবির কিন্তু সার্থকতা কবিতা জীবনের। তো যা হোক, কথা আর লম্বা করতে চাই না, আমি আঁকা আঁকিতে প্রবেশ করতে চাই। শুরু করে দেখি কি হয়।
কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা।
কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি গাঁথা হইল না, গাঁথা হইল না। ও এই জ্বালা যে এমন জ্বালা, যায় না মুখে বলা, বুঝতে গেলে সোনার অঙ্গ তোমার, বুঝতে গেলে সোনার অঙ্গ উড়ে হবে কালা। ও লালন মরল জল পিপাসায়, থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস আমার, হাতের কাছে ভরা কলস তৃষ্ণা মেটে না। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। ও ভালোবাসার অপরাধে হয়েছিল দোষী, তাই বলে কি থেমেছিল বলো, তাই বলে কি থেমেছিল কদম তলার বাঁশি। ও দংশিলে পীড়িতের বিষে ওঝা মেলে না রে, এই মরণ যে সুখের মরণ, হায় রে এই মরণ যে সুখের মরণ, দেখলাম জনম ভরে। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি গাঁথা হইল না, গাঁথা হইল না।
যেও না সাথী, যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো শুধু একা, যেও না সাথী, ও যেও না সাথী। সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর, সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর, আমার স্বপ্নের মহল তাই তো ভেঙে যে হলো চুর। যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো শুধু একা, যেও না সাথী, ও যেও না সাথী। আর যে সইতে পারি না জ্বালা, দোষ না হয় কিছু হয়েছে, আর যে সইতে পারি না জ্বালা, দোষ না হয় কিছু হয়েছে, পথহারা পথিক কত ঠিকানা ফিরে পেয়েছে। যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না কো শুধু একা, যেও না সাথী, ও যেও না সাথী। চুরি করেছো আমার মনটা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিশে লঙ্কা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, ঝড়ো হাওয়া যেন যৌবনটা, হায় রে হায় মিশে লঙ্কা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিশে লঙ্কা। মনের খবর হায় ছিল না জানা, তোমার বাড়ি তাই ছিল না চেনা, মনের খবর হায় ছিল না জানা, ও তোমার বাড়ি তাই ছিল না চেনা, লগ্ন এলো এতদিন পরে, আঁখি মেলে চেয়ে দেখো না, অন্তরে আজ বাজে ডঙ্কা।
অন্তরে আজ বাজে ডঙ্কা, হায় রে হায় মিশে লঙ্কা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিশে লঙ্কা। তু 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 রু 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 তু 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 রু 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 রু। লাজুক বদন কেন কাঁপছে, কে জানে মন কি ভাবছে। লাজুক বদন কেন কাঁপছে, ও কে জানে মন কি ভাবছে। চোখে চোখে কিছু বলো না, মনের সাগরে ঢল নামছে। মৌসুম এলো যেন আচমকা, মৌসুম এলো যেন আচমকা, হায় রে হায় মিশে লঙ্কা, চুরি করেছো আমার মনটা, হায় রে হায় মিশে লঙ্কা। জন্ম আমার ধন্য হলো, জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়, বুকে যদি রাখো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তোমার কথায় কথা বলি পাখির গানের মতো, তোমার দেখায় বিশ্ব দেখি বর্ণ কত শত। তুমি আমার তুমি আমার খেলার পুতুল, তুমি আমার খেলার পুতুল, আমার পাশেই থাকো মাগো, আমার পাশেই থাকো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ এমনি যেন থাকি। তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি, এই তো আমার জীবন মরণ এমনি যেন থাকি। বুকে তোমার, বুকে তোমার ঘুমিয়ে গেলে, বুকে তোমার ঘুমিয়ে গেলে, জাগিয়ে দিও না কো আমায়, জাগিয়ে দিও না কো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
বাস এনাফ, যা হয়েছে হয়েছে, মোটামুটি চেষ্টা করছি, বাকিটা আপনারা যে যেভাবে নেন। এখানেই শেষ মোটামুটি বলা যায়।
এই দেখেন, বাস, খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন।